নর্মালি নবাবদের এক একজনের তো আলাদা আলাদা গুণ ছিল।
জি জি
তো কারো হয়তো ধৈর্য অনেক বেশি, কারো হয়তো ওই যে বললেন শিকারী।
জি আমার মতন, আমার ধৈর্য অনেক বেশি।
ওকে, আমি এটাই তো প্রশ্ন করতে আগে থেকে উত্তর দিয়ে দিচ্ছেন তো জেনে
সরি, না না, আমি আপনার মাইন্ড রিড করতে পারি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক বলছে আমাকে।
আমি আমি আপনার ব্যাপারে যতটুকু জেনেছিলাম আপনি বেশ ভালো হিউমার আপনার আছে, কিন্তু আজকে কিন্তু আজকে খুব Serious,
thank you. এটা তো প্রমাণ হয়ে গেল। Thank you, thank you, thank you.
খুব serious আপনি। তো এক একজন এক একটা যেমন শিকার করতেন, তো আপনি একটা বলেই দিয়েছেন ধৈর্য।
জি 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 ও ওনা ও ভাই, আমি তো এই শিকার মানে তিনটা নৌকা যেত, একটা নৌকা শুধু ছিল যেখানে খাওয়া পাক করতো।
আচ্ছা, ওকে, আপনি ওইটাই ছিলেন?
না না, আমি তো আমি আমি অলওয়েজ ওয়াচিং ভাই, খাওয়া কই, কোকা কোলা কই, এটা ফেমাস ছিল আগেই থেকে।
হ্যাঁ মনে হয়। ওকে, আগে থেকেই। আচ্ছা,
সবাই মানে ও আসছে ছোট পোলাটা নষ্ট বিষ, কি বলবো, সবাই হয় ভাই।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ জি, ওকে।
আমি একটু ব্র্যাট ছিলাম বোধহয়, ছোট তো এই জন্য। এখন আমি বুঝি।
এখন
এখন তো ভাই আল্লাহ তাআলা যেভাবে আমাকে সাইজ করছে, আমার কিছু বলার নাই, মাপ চাই, কিচ্ছু নাই, আল্লাহর উপরে ছেড়ে দিছি, আল্লাহ মালিক ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভরসা। তো।